নমস্কার, আমি অর্পিতা, স্বাগত জানাই Oppu'r Ghorkonnaয়। কি সমস্যায় পড়েছি দেখুন না, এই রেসিপিটা করার পর থেকে সপ্তাহে একদিন দুদিন আমাকে এই রেসিপি বানাতেই হয়, এতই ভালো। তিনটি ডিম দিয়ে এই রেসিপি রান্না করে বাড়ি শুদ্ধ লোককে খাওয়ালাম। চলুন তার জন্য দেখি। তিনটে ডিম নিয়ে নিয়েছি, দুটি ডিম সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এইভাবে কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। সঙ্গে ১ চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম। আর একটা যেটা ডিম ছিল সেটা ভেঙে তার ওপর দিয়ে দিলাম। তার সঙ্গে ১ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই মুহূর্তে আমার এই রেসিপি যারা দেখছেন আমার সঙ্গে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। কটা আলু, ছোট ছোট আলু, তার জন্য ৪টে মতন নিয়েছি। আপনার বাড়িতে ছোট না থাকলে বড় আলু একটা নেবেন, তাহলেই হয়ে যাবে। একসঙ্গে ভালো করে মেখে নিলাম। কড়াতে তেল চাপিয়ে গরম করে নিয়েছি। ছোট ছোট বড়ার আকারে এবার আমি ভেজে নেব। আমার সঙ্গে শেষ অবধি থাকার অনুরোধ রইল। একে একে বড়ার মতন করে ভেজে নিচ্ছি। এই ভাজাও খেতে শুধু মুখে বেশ ভালো লাগে, চা কফির সঙ্গে ভালোই জমে যায়। আমি একে একে দিয়ে দিয়েছি। একটা দিক একটু ভালো করে হয়ে গেলে তারপর আস্তে আস্তে আমি উল্টে অন্য দিকটা ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। কাজটা একটু সাবধানেই করতে হবে যেন ভেঙে না যায়। ভাজাটা প্রায় হয়েই গেছে। এবার আমি এগুলোকে তুলে অন্য পাত্রে রেখে দেবো। আমি ওগুলোকে তুলে রেখেছি, আবারও দিয়ে দিয়েছি ভাজবার জন্য। সব বড়াগুলো একে একে ভেজে তুলে নিয়ে দুটো পেঁয়াজ এই রকমভাবে কেটে তেলের ওপর দিয়ে দিলাম। তার সঙ্গে দেবো ১ চামচ আদা রসুনের পেস্ট।
সবগুলো একসঙ্গে খুব ভালো করে তেলেতে একটু ভাজা করে নিচ্ছি। ওদিকে কেটে রেখেছি ক্যাপসিকাম আর টমেটো একইভাবে কিউব করে, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি একটু দিলাম। আর তার সঙ্গে দিয়েছি লবণ। লবণটা দেখানো হয়নি। একসঙ্গে ভালো করে কষিয়ে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিলাম, সঙ্গে 4টে কাঁচা লঙ্কা। ওদিকে একটা সস তৈরি করি, তার জন্য 2 চামচ টমেটো সস আর 1 চামচ সয়া সস আর 1 চামচ ম্যাগি মশলা, সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটার জন্য অন্য আর কোনো মশলা বা বাটনার দরকার নেই। এদিকে আমার এই সবজিগুলো একটু নরম হয়ে গেছে, খুব নরম করার দরকার নেই, একটু ক্রাঞ্চি ভাব থাকলে বেশ ভালো লাগে খেতে। রং বেরঙের সবজি দিয়ে রঙের মেলা বসে গেছে, যেন মনে হচ্ছে রামধনু। সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওদিকে ততক্ষণ ওই যে সসের বাটিতেই আমি নিয়ে নিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার। অল্প একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে রাখছি। আর লাগছে একটু ধনে পাতা। ধনে পাতাটা আমি কুচি কুচি করে কেটে রেখে দিচ্ছি। ওদিকে আমার রান্নাটা ফুটও ধরে গেছে, ফুটতেও শুরু করে দিয়েছে, সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। ফুটতে শুরু করে দেওয়ার পরই বড়াগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে সব বড়াগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা তো আগেই হয়েই গেছে, বড়াটা তো ভাজাই আছে, আর এটাও ফুটে তৈরি হয়ে গেছে। আর টমেটো আর ক্যাপসিকাম সেগুলোও রেডি হয়ে গেছে। তাই একদমই বেশি সময় লাগে না। কর্নফ্লাওয়ার যেটা গুলে রেখেছিলাম সেটা এবার উপর থেকে ছড়িয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো ঘন হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো বলবেন কিন্তু, আপনাদের উত্তরের আশায় থাকলাম। এবার আমি একটু বিট লবণ ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। গ্যাস অফ করে দিচ্ছি। আধখানা লেবুর রস আমি দিয়ে দিলাম, বেশ একটু চটপটা স্বাদ আনার জন্য। এবার পরিবেশনের জন্য আমি তুলে নিচ্ছি। কেমন হলো জানাতে কিন্তু একবারও ভুলবেন না। পুরো রেসিপিটায় আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।